লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কের প্রাঙ্গণ থেকে আবারও আরেকবার চলে আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশে শত শত স্টুডেন্ট মারা গেছে এবং হাজারের উপরে আহত হয়েছে এবং হাজার হাজার কোটি টাকার ধন সম্পত্তির ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সবকিছুই এই সরকারের মদদে এবং তাদের মদতপুষ্ট বাহিনীদের দ্বারাই কিন্তু সংগঠিত হচ্ছে। তারই প্রেক্ষিতে আপনারা জানেন ইন্টারনেট বন্ধ, সকল স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ করা হয়েছে, সারা বিশ্ব থেকে বাংলাদেশ একটি বিচ্ছিন্ন দ্বীপের মতো অবস্থায় আছে। এবং তারই প্রেক্ষিতে এখন কিন্তু আপনারা জানেন যে সারা বিশ্বে আমরা যারা 1.5 কোটি প্রবাসী আছি তারা বিশ্ব মিডিয়ার কল্যাণে বাংলাদেশের অবস্থার কিঞ্চিত জানতে পারছি। তো অন্তত প্রবাসী হিসেবে আমাদের যে দায়টি সেটি হলো আমরা ঐক্যবদ্ধ বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিবাদ বিক্ষোভ একের পর এক করে যাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকেও বেশ কয়েকটি প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করেছিলাম। আমাদের মধ্যে একজন অত্যন্ত সম্মানিত মানুষ, একজন বীর মুক্তিযোদ্ধা আমাদের মধ্যে আছেন। আমরা সেই বীর মুক্তিযোদ্ধার সাথে একটু কথা বলতে চাই। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি, আমরা জেনেছি আপনি বীর মুক্তিযোদ্ধা, কোথায় যুদ্ধ করেছেন একটু যদি বলেন।
রৌমারী ক্যাম্পে আমরা ছিলাম, সেখানে আমার বাবা, আমার ভাই, চাচা সবাই মুক্তিযোদ্ধা পরিবার।
হুম, জি
আমরা মুক্তিযোদ্ধা ওখান থেকে করে আসছি। মানকাচরের যে সেক্টর ছিল সেখানে আমার পরিবারের সাংগঠনিক দায়িত্ব পালন করছে আমার আব্বা মোহাম্মদ ফজলুর রহমান খান, মেজো ভাই আছে গাজী সিরাজুল ইসলাম খান, তিনজনই মুক্তিযোদ্ধা সাংগঠনিক।
জি জি, ওই অঞ্চল। হুম, জি,
আমরা চারজন, আমাদের পরিবারটাই ছিল এই অঞ্চলে।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা কেন যুদ্ধ করেছিলেন?
আমরা মুক্তিযুদ্ধ করছিলাম হলো আমাদের পরিবার সহ বাংলাদেশকে স্বাধীন করার জন্য।
টেনে আনছে। জি
স্বাধীন হয়েছে, কিন্তু এই মুক্তিযুদ্ধ তো আমরা চাই নাই। স্বাধীনতার পর থেকে যখন আমরা অনুভব করলাম স্বাধীন পেলাম, কিন্তু দেখা গেল যে কোনো কারণে বাধাগ্রস্ত হচ্ছে সব সময়।
জি, হুম, জি
এখন আমরা এই মুক্তিযুদ্ধের যে নাতিপুতি এটাও চাই না, আমরা চাই সবাই ভালোভাবে চলুক, সবাইকে নিয়ে আমরা চলি, বাংলাদেশ এটা হলো চাই।
ঠিক জি
রাজাকার যে এখন আমাদেরকে বলে, আমরা তো আসলে রাজাকার না, মুক্তিযুদ্ধ করছি, এইটার জন্য আমাদের আরো খুব বেশি ঠিক।
জি, না, হুম হুম হুম। এই যে তিন মেয়াদে ক্ষমতায় থাকা শেখ হাসিনার যে সরকার, মহান মুক্তিযুদ্ধকে বারবার বিতর্কিত করছেন যিনি, এবং সর্বশেষ এই কোটা বিরোধী আন্দোলনের সাথে সংশ্লিষ্ট সবাইকে রাজাকার উপাধি ভূষিত করার অপচেষ্টা করছেন, এটি আপনার কেমন মুক্তিযুদ্ধ হিসেবে কি মনে হয়?
ক্ষমতা থাকার জন্যই একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা এবং ডিভাইডেড করে দিয়ে যায়।
জি জি
এটা তো আমরা কেউ চাই না যে ভাগাভাগি হয়ে যায়, আমরা সবাইকে নিয়ে চলতে চাই।
জি, হুম।
এদেশে কোনো রাজাকার তো এখনো নাই।
মুক্তিযুদ্ধের পক্ষে সারা পৃথিবীর মধ্যে তারাই একটা পক্ষ, আর সব হলো মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এটি একান্তই তাদের ব্যবসা কিনা?
ব্যবসা
তাইলে এই ব্যবসাকে রুখে দিতে হবে, রুখে দিতে হবে।
চেয়েছিলাম অধিকার, কে বলেছে, কে বলেছে?
হয়ে গেলাম রাজাকার। স্বৈরাচার, স্বৈরাচার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব দাও।
আমার ভাই মরলো কেন? আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না। তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
মুক্তিযোদ্ধাদের যে নাতিপুতি আছে তারা তো অনেকটা বয়স্ক হয়ে যেতেছে এবং প্রতিষ্ঠিত হয়ে আসছে। তারা তো বাপের মুক্তিযুদ্ধ যারা করছে সেই হিসেবে না, মেধা গড়ে উঠুক, এটাই কিন্তু চাওয়া। মেধা গড়ে উঠুক, মেধার ভিত্তিতেই চাকরি হোক না। তারপরেও মানে কিছু কিছু পরিবার আছে যা চলতে পারে না, সেখানে তো কিছু পার্সেন্টেজ ব্যয় আছে সংস্কার করার, সেটুকু করলেই তো যথেষ্ট, যেটা পূর্বে ছিল আর কি, সম্ভবত 5% ছিল। একটা জেনারেশন যদি মেধাশূন্য হয়ে যায় অনেক পিছিয়ে যাবে। এখন আমার চিন্তা হলো ব্যক্তিগতভাবে যেখানে পিছনে কোনো শক্তি আছে কিনা মেধা শূন্য করে দেওয়ার জন্য।
যেভাবে গুলি চালিয়ে বা বিভিন্নভাবে ছাত্রদেরকে মারা হলো বা দমন করার চেষ্টা করা হচ্ছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমরা তো আসলে কোঠা চাই নাই। মুক্তিযোদ্ধা যখন আমরা শুরু করি, আমাদের পরিবার ধরে মুক্তিযুদ্ধ শুরু করি, স্বাধীনতার পক্ষে কাজ করছি। পাকিস্তান ছিল, সেখানে আমরা বিভক্ত হয়ে বাংলাদেশ করলাম, বাংলাদেশ মানুষ ভালো থাকবে, তখন তো কোঠার কোনো ব্যাপারই ছিল না। তারপর মুক্তিযুদ্ধ আসলে একটা সুযোগ দিয়েছিল মুক্তিযোদ্ধাদের জন্য, কোঠা করে দিয়েছে, 5% সম্ভবত ছিল, ভাতাও দিয়েছে, প্রতি মাসে একটা ভাতা ছিল, পাইছি, যথেষ্ট হয়েছে। কিন্তু এখানে এখন কোঠা নিয়ে আমাদেরকে মানে কি একটা অবস্থা করে রাখছে, এটা তো আমাদের চাওয়া ছিল।